যখনই বসে দেবেন গ্যাসটা কমিয়ে দেবেন, ঠিক সেম করে আস্তে আস্তে করে বসিয়ে দেবেন। এই দেখুন, আমি এই কালারটা তুলছি, আপনারা বেশি লালচে করলে করবেন, কিন্তু এই কালারটা আমি রংটাই বের করেছি, খুব লালচে করিনি। দেখুন কত সুন্দর মচমচে একটা খাবার, পুরো ধরুন চিড়ে দিয়ে একটা খাবার, বেশ খুব সুন্দর সুন্দর খাবার। দেখুন কি সুন্দর ফুলে ফুলে কত সুন্দর দেখতে লাগছে, সব ফুলেতে দেখতে সুন্দর লাগছে।
তাপসীর রান্নাঘর তো আজ একটা খুব সুন্দর চিড়ে আর সুজি দিয়ে একটা টিফিনের সুন্দর টিফিনের রেসিপি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি চিড়ে নিয়েছি 100 মতো চিড়ে, 100 একটু কম হবে, আর সুজি নিয়েছি। আর যেটা বানাবো আর মিক্সারের মধ্যে দুটো একসঙ্গে, কিন্তু আমার যেহেতু বাচ্চা ছোট মশলা বাচ্চা, ওই জন্য আমি এই দুটো মিক্সারের মধ্যে আমি ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। চিড়ে আর সুজি আমি মিক্সার দিয়ে আমি দেখাচ্ছি জিনিসটা। দেখুন চিড়ে আর এই সুজি আমি দুটো মিক্সারে গুঁড়ো করে নিয়ে এসেছি। কত সুন্দর দেখুন। এইবারে এটাকে আমি অল্প অল্প জল দিয়ে মাখবো। আমি থালাতেই মেখে দিচ্ছি। এবার এতে মাখার আগে জাস্ট একটু নুন দেবে, স্বাদ মতন একটু নুন, 500টা। এবারে জল দিয়ে জল দিয়ে এবার মাখতে থাকবে, এটা আটার মতন মাখবেন। খুব সুন্দর একটা মুচমুচে, খুব সুন্দর একটা কচুরি কচুরি মতন হবে। চিড়ে দিয়েও কত সুন্দর বানানো যায়। বসিয়ে দিলাম করতে গরম। এই দেখুন পুরো আটার মতন একটা ডো বানিয়ে নিলাম। এই যেহেতু সুজি আছে আর চিড়ে আছে, এটা কিন্তু জলটা খাবে, কেন এটা টানবে জল। এই দেখুন ঠিক আমি বেশি টাইট করে নিয়ে দেখুন নরম আছে। এবারে রেখে দিয়ে এর পুরটা বানিয়ে নেবো। কড়াটা বসিয়ে দিয়েছি, এবার অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু জাস্ট গরম হবে একটু। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, সবই এক একে দেবো। লঙ্কাটা পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম।
অল্প একটু ভাজা ভাজা হবে, এর মধ্যেই একে একে দেবো। আমি গাজর এতে করে মেশিনে দিয়ে একটু গ্রেট করে নিয়েছি, গাজর আর আলু দিয়ে দিলাম। আপনারা ক্যাপসিকাম পারলে দিতে পারবেন, আরো অনেক রকমের সবজি আছে এর মধ্যে দিতে পারবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু ধনের গুঁড়ো এর মধ্যে খুব ভালো লাগবে খেতে, গুঁড়ো দিলাম। এটা কিন্তু হলুদ দেবো না, আর যেহেতু লঙ্কা কুচানো আছে। এই দেখুন আমার পুরটা রেডি। দেখুন কতটা গোল হয়ে গেছে, হয়ে গেছে আমার পুর রেডি। এবার সামান্য একটুখানি তেল দিয়ে এটাকে আমি একটু মেখে নেবো। এবার আটার মতন সুজি দেওয়া কিন্তু, ওই জন্য একটু শক্ত কিন্তু হয়েই যায়, কিন্তু ওই জন্য মেখে রেখে দেবে। এবার ঠিক যেমন আপনাদের আকার তেমন আপনার রুটির মতন ঠিক আকারের মতন লেচি করে নেবেন। নিয়ে এবার রুটির মতন বেলবেন। এটা সুজি কিন্তু আছে, ওই জন্য আস্তে আস্তে বেলবেন। এটা সুজি বলে কিন্তু কানা কিন্তু ডিজাইন হয়ে যাচ্ছে, দেখুন। ঠিক বুঝে বেলতে হবে, জড়িয়ে যাচ্ছে, আটা না দিলে জড়িয়ে যাবে। ঠিক আমি ছোট ছোট প্রথমটা বেলাটা আমাদের ছোট বেলা একটু বড় বড় লেচি করলে কিন্তু সুন্দর হবে। ঠিক মাছটা এখন জল দিয়ে দেবে, আপনি ওটাকে বসে যাবে।
দেখেছেন, ঠিক চৌকো আকারে করেছি। দেখুন, ঠিক এরকম করে করে আমি করে নেব। এরকম করে আমি করে নিয়েছি। এবার যেটা করবো দেখুন, একটু ময়দা নিয়েছি, ময়দার মধ্যে সামান্য একটু জল দিয়ে ঠিক ব্যাটারটা গুলবে, ঠিক খুব পাতলা না, ঠিক মাঝারি সাইজ। আপনারা করেন জানেনই। এই দেখুন গোলাটা দেখুন ঠিক এরকম, খুব পাতলা হবে না, খুব মোটা হবে না। কড়াতে তেল দিয়ে দিয়েছি, একটু গরম হচ্ছে, ব্যাস এদিকে আমার ব্যাটারটা রেডি। মোটামুটি গরম হয়ে গেছে। যে ব্যাটারটা নিয়েছি, এবার যে এটা বানানো আছে একবার ওপর নিচে করে করে দেবেন, ব্যাস। এবার ভালো করে ঝেড়ে জিনিসটা আস্তে করে তেলে বসিয়ে দেবেন। যখনই বসিয়ে দেবেন গ্যাসটাকে কমিয়ে দেবেন, ঠিক সেম করে আস্তে আস্তে করে বসিয়ে দেবেন। এই দেখুন, আমি যে এই কালারটা তুলছি, আপনারা বেশি লালচে করলে করবেন, কিন্তু এই কালারটা আমি ব্রাউন, এই ব্রাউন করেছি, খুব কালচে করিনি। দেখুন কত সুন্দর মচমচে একটা খাবার, পুরো ধরুন চিড়ে দিয়ে একটা খাস্তা, বেশ খুব সুন্দর সন্ধ্যাবেলা খাবার। দেখুন কি সুন্দর ফুলে ফুলে কত সুন্দর দেখতে লাগছে, সব ফুলেছে, দেখতেও সুন্দর লাগছে। এই টিফিনটা কিন্তু খুব সুন্দর টিফিন, সন্ধ্যেবেলা টিফিন। এর মধ্যে দেয় কত সুন্দর দেখতে, খুব গরম। আপনারা খাবেন, কেমন লেগেছে বলবেন, অবশ্যই Like করবেন, Comment করবেন।